কিসের অহংকার আপনার? হ্যাঁ, কিসের টাকা পয়সা চিরজীবন থাকবে না, থাকবে? থাকবে না। পৃথিবী কেমন জায়গা, আপনাকে একটা জিনিস, সামান্য জিনিস দিয়ে বোঝাই। আপনি এখানে আসুন তো চাচা, আপনি এখানে আসুন, কিছু ধরবো না, ভয় নেই, এখানে আসুন। পৃথিবী কেমন জায়গা এটা আপনাকে দেখাচ্ছি আমি। পৃথিবী কেমন জায়গা, এই দেখুন। কি নাম আপনার? আব্দুল আজিদ। আচ্ছা যাই হোক, তা বয়স কত হলো? 70। আপনার আব্বা বেঁচে আছে? কতদিন আগে মারা গেছে? 85-তে। তার মানে ওদিকে 15 বছর, এদিকে 22 বছর, 23, মানে কত হচ্ছে? 15 আর 23, 38 বছর। এই লোকটা পৃথিবী দেখাচ্ছি আপনার। টাকা পয়সার গরমে যারা কিছু করছেন, গরমটা আপনাদের বার করে দিচ্ছি আমি আজকে, যাতে আপনার শরীর ঠান্ডা হয়। এক, তাহলে 38 বছর এই লোকের বাপ মারা গেছে, তাই তো? আপনি আল্লাহর কসম, আমার আব্বার থেকে আপনার বয়স অনেক বেশি। আমার আব্বার 55 বছর বয়স, 55 থেকে 56 বছর, অনেক বেশি। আপনাকে আমি অপমান করার জন্য ডাকিনি, আল্লাহর কসম দিয়ে বলছি, শুধু আপনাকে দিয়ে সমস্ত মানুষকে একটা শিক্ষা দেওয়ার জন্য। রাগ করবেন না তো? করবেন না? না। আচ্ছা, আপনি 38 বছরে আপনার আব্বার কবর দেখতে গেছেন কোনোদিন? দোয়া করতে গেছেন কোনোদিন আপনার আব্বার কবরে? অমন যাওয়া যায়নি। বসুন। এর নাম পৃথিবী। এর নাম কি? পৃথিবী। এর আব্বাও কিন্তু চেয়েছিল যে টাকা পয়সা জোগাড় করছি, আমার বেটার ভবিষ্যৎ করব বলে। করেনি বলুন? করেছিল না? ওর আব্বা কম মেহনত করেছিল ওর কিছু জমি জায়গা করে দিবে বলে? করেনি? করেছিল না? করেছিল তো, করেছিল। 38 বছর কবরে ঢুকে গেল। 38 বছর এই লোকটা একবারও গিয়ে কবরের সামনে বলতে পারলো না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এর নাম পৃথিবী। কার জন্য এত টাকা? কার জন্য এত সম্পদ? কার জন্য আপনি হারাম এবং হালালের তামিজ করছেন না? কার জন্য আপনি বৈধ অবৈধের কোনো ডিভাইডেড করছেন না? কার জন্য আপনি এখনো সম্পদ আটকিয়ে রেখেছেন? বেটার জন্য? অবস্থা দেখুন, 38 বছর কবরে চলে গেছে, একবারও কবরটা দেখতে পর্যন্ত যায়নি। আপনি ভাবছেন কি? আপনি ভাবছেন আপনার বেটা আপনার জন্য আপেল আঙ্গুর বেদানা নিয়ে কবরের সাইডে গিয়ে কাঁদবে? একই কেস, এই লোক মরে গেল, ওর বেটা একজনও কেউ যাবে না। তার মানে বোঝা গেল যে সারা পৃথিবী হচ্ছে একটা জঘন্য জায়গা। পৃথিবী কি? জঘন্য জায়গা। আপনি যতক্ষণ পর্যন্ত দিতে পারবেন ততক্ষণ পৃথিবী আপনাকে ভালোবাসবে। যতক্ষণ পর্যন্ত আপনি দেওয়া বন্ধ করে দেবেন, পৃথিবী নামক শব্দ আপনাকে সেদিন মন থেকে মুছে দেবে।
কি বললাম বুঝলেন? বিনীত অনুরোধ এটা আপনার কাছে আমার। মাল আছে, টাকা আছে, বেশি বাড়াবাড়ি করিয়েন না, পৃথিবীতে কেউ বাঁচবে না। আল্লাহ তারপরে আবার বলছেন, ইজা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। যাদের টাকা পয়সা বেশি হয়েছে তাদের সামনে যখন কোরআনের আয়াত বলা হয় তারা তখন বলে ক্বালা, তারা তখন বলে আসাতিরুল আউয়ালিন, এগুলো তো আগেকার দিনের পুরাতন লোকেদের কেচ্চা কাহিনী, এতে কি উপকার হবে? টাকা পয়সা হয়ে গেলে মানুষ গরমে বলে না, কোরআনের কথা বলতেছে, যে সব নবীদের কথা, এ কথা কি আর আমাদের কাছে চলবে? এ কথা বলে কি বলে না? বলে। একটা একটা করে আয়াত যদি বলতে যায় সারা রাত পার হয়ে যাবে, বক্তব্য শেষ করা যাবে না, কারণ কোরআন হচ্ছে মহাসমুদ্র, তাই না? জি, আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত যা কিছু বলেছি যদি ভুলেও যান এটা আমার কোনো আপত্তি নেই। আমি অন্য লাইনে আর একটা কথা বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে যে যেখানে আছেন ভাই বসে যান, বসে যান, এটা গুরুত্বপূর্ণ কথা, এই কথা দাঁড়িয়ে শোনা যাবে না, বসুন এক মিনিট। অনুরোধ এটা আপনার কাছে আমার, আমি কলকাতার মানুষ, আপনার ঝাড়খণ্ডের অনুরোধ করছি, আপনি বসুন, বসুন, একটুখানি দয়া করুন, বসুন, বসে যান। দুটো কথা আপনাদের সামনে আমি বলে দিয়ে যাচ্ছি, আমার বক্তব্য শেষ। রাত্রির এখন 12টা বাজে। এক, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু, সবাই মনোযোগ দিয়ে শুনুন, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন, দিনটির নাম কি ছিল? কোন বার সেদিন? ওই যে শুক্রবার, মানে কিছুই বুঝে না, সোমবার, সোমবার। বৃহস্পতিবার, এটা আমি নকল করছি বাংলাদেশের একজন লেখক ডক্টর আসাদুল্লাহ গলিব, উনি একটা বই লিখেছেন সিরাতুর রসুল। এই মুহূর্তে একটা নির্ভরযোগ্য আল্লাহ রসুলের সংক্ষিপ্ত আকারের জীবনী, বইটা আমার গাড়িতেও আছে, প্রয়োজনে বাজার থেকে কিনে নেবেন। বৃহস্পতিবারের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুখে পড়ে গিয়েছিলেন, সোমবারে মারা যাচ্ছেন, তার আগের বৃহস্পতিবার। জীবনের শেষ জমাতে ইমামতি করেছেন মগরিবের সলাতের, বৃহস্পতিবার। মগরিবের সলাতের প্রথম দুই রেখাতে তিনি যে তেলাওয়াত করেছিলেন সূরা মুরসালাত, শেষ যে আয়াত তেলাওয়াত করেছিলেন সেটি হচ্ছে ফাবিআইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। আল্লাহ বলছেন এরপরেও কি তোমরা অন্য কোন কিতাবের উপরে ঈমান আনবে? আল্লাহ যেন উম্মতদের জন্য নবীর মুখ থেকে কথা বলিয়ে নিলেন, আল্লাহর নবীও যেন উম্মতদের উদ্দেশ্যে কথা বললেন যে আমি তো পৃথিবী থেকে চলে যাব, এরপরে কি তোমরা অন্য কোনো কথার উপরে ঈমান আনবে? জমাত শেষ, এরপরে এশার আজান দিচ্ছেন হযরত বেলাল, হাইয়া আলাস সালাম, আল্লাহ রসুল আয়েশাকে বললেন, আয়েশা অজুর পানি দাও। আল্লাহ রসুল অজু করলেন। অজু করার পরে বেহুশ হয়ে গেলেন। দুইবার অজু করলেন, আবার বেহুশ হলেন। তিনবার অজু করেছেন, যেভাবে লিখেছেন উনি সেভাবে বলছি। তিনবার অজু করেছেন, বেহুশ হওয়ার আগে আল্লাহ রসুল আবু বক্করকে ইশারা করে বলছেন, আবু বক্কর ইমামতি করতে চলে যাও। হযরত আবু বক্কর ইমামতি করতে যাচ্ছেন, কিন্তু মনটা ভালো লাগছে না যে আল্লাহ রসুল এখনো পৃথিবীতে আছেন আর আমি কি করে ইমামতি করব। হযরত আবু বক্কর আল্লাহ রসুল বেঁচে থাকা অবস্থায় 17 ওয়াক্তের ইমামতি করেছেন। কত ওয়াক্তের? 17। দুই ইমামতি করছেন, বৃহস্পতিবার করলেন, শুক্রবার করলেন। আম্মাজান আয়েশা আল্লাহর নবীকে একটা অভিযোগ করলেন, আল্লাহর নবী আমার আব্বা কেন বারবার ইমামতি করবে? আপনার অন্যান্য তো অনেক সাহাবী আছে, আপনি তাদেরকেও বলুন। মানে আয়েশা আপত্তি করলেন এই কারণে যে আল্লাহ রসুল মারা যাওয়ার আগে আয়েশার হুজরাতে থাকতেন, অন্যান্য বিবিরা যাতে এইটা মনে না করে যে আবু বক্কর মানে আয়েশার আব্বা, তার মানে মনে হয় আল্লাহর নবী আয়েশার আব্বা বলে আবু বক্করকে বেশি প্রাধান্য দিচ্ছে, এইটা যাতে কারোর মনে না জাগে। তখন আল্লাহ রসুল আয়েশাকে একটু উচ্চ স্বরে কথা বলে বললেন, আয়েশা আমি বলছি তো আবু বক্কর কি, অর্থাৎ তোমার আব্বা কি বলো ইমামতি করতে, অন্য কেউ নয়। আবু বক্কর ইমামতি করেছেন। শুক্রবার আল্লাহ রসুল মসজিদে নববীতে যেতে পারেননি অসুখের কারণে। শনিবারের দিন একটু সুস্থ হলেন। শনিবারের দিন সুস্থ হবার পরে দুইজন সাহাবীর কাঁধে হাত দিয়ে আল্লাহ রসুল মসজিদ নববীর ভিতরে ঢুকলেন। আবু বক্কর তখন জোহরের সলাতের ইমামতি করছিলেন। গিয়ে আবু বক্কর বুঝতে পেরেছেন যে আল্লাহর নবী ঢুকছেন, বুঝতে পেরেছেন কোনো কারণে। তখন হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পিছনের দিকে চলে আসার জন্য মনস্থির করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আবু বক্করকে ইশারা করে বললেন, আবু বক্কর, আরে যেখানে আছো ওখানেই দাঁড়াও। আল্লাহ রসুলকে আস্তে আস্তে করে আবু বক্করের বাম দিকে বসিয়ে দেওয়া হলো। তার মানে এখন আল্লাহর নবীর ডান দিকে হলেন আবু বক্কর, আর আবু বক্করের বাম দিকে হলেন আল্লাহ রসুল। সঙ্গে সঙ্গে ইমাম হলেন আল্লাহ রসুল, মুকাব্বির হয়ে গেলেন হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের প্রথম মুকাব্বির হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে প্রথম মুকাব্বির ইনি। সালাত শেষ, আল্লাহ রসুল আয়েশার হুজরাতে এলেন। আয়েশার হুজরাতে এসে সর্বপ্রথম আয়েশাকে বলছেন এই বাক্য, আয়েশা, আমাদের বাড়িতে কি কোনো সম্পদ আছে?
হযরত আয়েশা তখন বলছে, আল্লাহ রসুল, আমাদের বাড়িতে 5টা থেকে 9টা দিনার আছে। দিনার মানে স্বর্ণের কয়েন বা স্বর্ণের পয়সা। 5টা থেকে 9টা স্বর্ণের দিনার আছে। তখন আল্লাহ রসুল বলছেন, আয়েশা, তুমি এখন এগুলো দান করে দিলে না? তুমি এখন এগুলো দান করে দিলে না? আমাদের আয়েশা বলছেন, আল্লাহ রসুল, আপনি তো অসুস্থ ছিলেন, আপনাকে নিয়ে ব্যস্ত ছিলাম, ওই জন্য দান করার সুযোগ পাইনি। তখন বিশ্ব নবী বলছেন, আয়েশা, কোন নবীর পক্ষে এটা শোভনীয় নয় যে এত নিকৃষ্ট সম্পদ নিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। আয়েশা, তুমি যদি এটা দান যদি করে দিতে, তাহলে আমি নবী পৃথিবী থেকে চলে যাবার পরে সাথে সাথে বিনিময় আল্লাহর দরবারে পেয়ে যেতাম। কিন্তু আয়েশা, তুমি যে রেখে দিয়েছো, আটকে রেখে দিয়েছো, এটা একটা নিকৃষ্ট সম্পদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া সম্পদকে নিকৃষ্ট সম্পদ বলেছেন এবং এ কথা বলেছেন যে কোনো নবীর জন্য এটা উচিত নয় যে এত নিকৃষ্ট সম্পদ রেখে দিয়ে আল্লাহর দরবারে সাক্ষাৎ করবে। তার মানে সম্পদ নিকৃষ্ট জিনিস বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাম্বার 2, এইবার মূল কথাটা আপনাকে বলছি। এক, বলুন তো পৃথিবীতে কটা মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায়? কটা মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায়? জি না, দুইটা মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায় তাদের সেবা যত্ন করলে। এক, আপনার আব্বা, দুই, আপনার মা। পৃথিবীতে এই দুই মানুষের সেবা যত্ন করলে কোথায় যাওয়া যায়? কোথায়? জান্নাত। এটা বক্তব্যের বাইরের বিষয়, আপনাকে একটা কথা ভাবাতে এসেছি। আপনাদের এলাকায় আব্বা মা বুড়ো হয়ে গেলে সেবা যত্ন করে তো? করে না। সেবা যত্ন তো দূরের কথা, আব্বা মা বুড়ো হয়ে গেলে চার বেটার কাছে ভাত খায় কেমন করে? পালি। এমন মনে হয় যে ওর বাপ মনে হয় ইমাম সাহেব আর ওর মা মুয়াজ্জিন, ব্যাপারটা যেন এরকম, তাই না? ডেট টু ডেট, একদিন যদি এদিক